আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, সাধারণত প্রাইভেট সমস্যার সমাধানে, প্রাইভেট সমস্যা বলতে সেক্সুয়াল সমস্যা, হয়তোবা দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া, একটু উত্থান হয়ে আবার দ্রুত নিস্তেজ হয়ে যাওয়া, ইন্টারকোর্সের মাঝখানে নরম হয়ে প্রাইভেট অঙ্গটা বের হয়ে আসা, এক কথায় প্রাইভেট যত সমস্যা রয়েছে এই সমস্যার সমাধানে পূর্বে আমি অনেকগুলো ভেষজ নিয়ে আলোচনা করেছি। বিশেষ করে অশ্বগন্ধা, শতমূল, শিমুলমূল, তেঁতুল বীজ সহ আলকুশির পাউডার। তো বন্ধুরা, সাধারণত শহরে জীবনযাপন করতে গিয়ে এই ভেষজগুলো আমরা সহজে সংগ্রহ করতে পারি না। আপনাদেরকে খুব সহজ পাচ্য একটি ভেষজ, একেবারে সহজ পাচ্যও নয়, বিশেষ করে শহরে জীবনযাপনে কারোর বাড়ির করিডোরে অথবা গেটের দুই পাশে আপনার সৌন্দর্যবর্ধক এই উদ্ভিদটি লাগিয়ে থাকেন, যেটার নাম ফণিমনসা। আর আয়ুর্বেদ শাস্ত্রে, ইউনানি শাস্ত্রে যেটাকে আমরা তেজবল বলে থাকি। নাম যেরকম তেজবল, কার্যকারিতা সেরকম তেজবলের মতোই। তো বন্ধুরা, কাঙ্ক্ষিত ফলাফল পেতে এই তেজবলের ব্যবহারটা আমি সরাসরি হাতে নাতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসুন, এটাকে কিভাবে সেবন করবেন বা কিভাবে ব্যবহার করবেন। বন্ধুরা, যে কোনো একটি ধারালো দেশীয় অস্ত্র বলতে চাকু, কেচি, দা, বটি যেটাই হোক নিয়ে তেজবলের উপরের একটা আবরণ, হালকা আবরণ, যে আবরণ দেখতে পাচ্ছেন, এই আবরণটাই মূলত ভেষজ। এই আবরণকে আপনার বেশ ভালোভাবে তুলে নিয়ে এই কষগুলো অবশ্যই পরিষ্কার করে নিয়ে কড়া রোদ্রে শুকিয়ে এটি পাউডার করে নেবেন। পাউডার করে না নিলে যারা কাঁচা কাঁচা সরাসরি ব্যবহার করতে চান বা সেবন করতে চান, এটা 5 থেকে 10 গ্রাম পর্যন্ত এই তেজবলের আঁশ বা ছোবড়া যেটাই বলুন না কেন, এটি পিষে নিয়ে মধুর সাথে সকালে খাবার গ্রহণের পর, রাত্রিরে খাবার গ্রহণের পরে নিয়মিত সেবন করলে ইনশাল্লাহ কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। আর যারা চান যেটা শুকিয়ে পাউডার করে নেবেন, তারা পাউডার করে শুকিয়েও এটি সেবন করতে পারেন। বন্ধুরা, এইভাবে নিয়মিত সেবনের ফলে আমি যে সকল সমস্যার সমাধানের আলোচনা করেছি অবশ্যই অবশ্যই সমাধান হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এখন জিজ্ঞাসা করবেন যে কতদিন পর্যন্ত সেবন করব, বন্ধুরা, তাদের সমস্যার গভীরতা তেমন নেই, মাত্র 15 থেকে 20 দিন সেবন করতে পারেন, সর্বোচ্চ 1 মাস। আর যাদের সমস্যার গভীরতা একটু বেশি তারা 3 মাস পর্যন্ত সেবন করবেন, ইনশাল্লাহ সমাধান হবেই হবেই। Please trust me, trust this herbs, depend on Allah, ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই। বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।